বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের কাছেই একটি উদ্বেগের কারণ। সেটি হল অতিরিক্ত ঘাম হওয়া। গরমকালে ঘাম হওয়াটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। শরীরকে ঠান্ডা রাখতেই আমাদের ঘাম হয়। কিন্তু যখন এই ঘাম স্বাভাবিকের চেয়ে বেশি হয় এবং আমাদের দৈনন্দিন জীবনকে ব্যাহত করে, তখন এর পেছনের কারণগুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমরা অতিরিক্ত ঘাম হওয়ার কিছু সম্ভাব্য কারণ এবং এর থেকে মুক্তির উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসুন আর দেরি না করে প্রথমেই জেনে নেওয়া যাক অতিরিক্ত ঘাম হওয়ার কয়েকটি প্রধান কারণ। প্রথম কারণটি হল শারীরিক পরিশ্রম। যখন আমরা ব্যায়াম করি কিংবা অন্য কোনো শারীরিক কার্যকলাপের সাথে যুক্ত হই, তখন আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। এই অতিরিক্ত তাপকে নিয়ন্ত্রণে আনতে শরীর ঘাম উৎপন্ন করে। এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, তাই এতে চিন্তার কিছু নেই। দ্বিতীয়ত, উত্তেজনা ও মানসিক চাপ একটি বড় ভূমিকা পালন করে। দুশ্চিন্তা, ভয় অথবা কোনো কারণে অতিরিক্ত উত্তেজনা অনুভব করলে আমাদের স্নায়ুতন্ত্র দ্রুত সক্রিয় হয়ে ওঠে। এর ফলে ঘাম গ্রন্থিগুলো উদ্দীপিত হয় এবং আমরা স্বাভাবিকের চেয়ে বেশি ঘামতে শুরু করি। তৃতীয় কারণটি হল হরমোনের পরিবর্তন। আমাদের শরীরে বিভিন্ন সময় হরমোনের ভারসাম্য পরিবর্তিত হতে পারে। গর্ভাবস্থা, মেনোপজ অথবা থাইরয়েডের মতো স্বাস্থ্য বিষয়ক সমস্যা থাকলে হরমোনের এই পরিবর্তনের কারণে অতিরিক্ত ঘাম হতে দেখা যায়। চতুর্থত, কিছু ঔষধের পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবেও অতিরিক্ত ঘাম হতে পারে। বিশেষ করে অ্যান্টিডিপ্রেসেন্ট বা ব্যথানাশক ওষুধ সেবন করলে অনেকেরই এই সমস্যা দেখা দেয়। যদি আপনি কোনো নতুন ওষুধ খাওয়া শুরু করার পর অতিরিক্ত ঘাম অনুভব করেন, তবে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন। পঞ্চমত, কিছু রোগ অতিরিক্ত ঘামের কারণ হতে পারে। ডায়াবেটিস, হৃদরোগ, কোনো ধরনের সংক্রমণ অথবা স্নায়বিক দুর্বলতার মতো কিছু শারীরিক অসুস্থতার কারণেও অস্বাভাবিক ঘাম হতে পারে। বিশেষ করে রাতে অতিরিক্ত ঘাম হওয়া অনেক সময় যক্ষ্মা বা লিম্ফোমার মতো রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকা জরুরি। ষষ্ঠত, আমাদের খাবার অভ্যাসও ঘামের উপর প্রভাব ফেলে। মশলাদার বা খুব গরম খাবার খেলে আমাদের শরীরে তাপ উৎপন্ন হয় এবং এর ফলে বেশি ঘাম হতে পারে। এছাড়াও কফি বা অ্যালকোহল জাতীয় পানীয় ঘাম বাড়িয়ে দিতে পারে।
সপ্তমত, অতিরিক্ত ওজন একটি গুরুত্বপূর্ণ কারণ। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি, তাদের শরীরে তাপ তুলনামূলকভাবে বেশি উৎপন্ন হয়। এই কারণে তাদের বেশি ঘাম হওয়ার প্রবণতা দেখা যায়। সবশেষে, জিনগত কারণও এক্ষেত্রে ভূমিকা রাখে। কারো কারো পরিবারে হয়তো আগে থেকেই অতিরিক্ত ঘামের প্রবণতা রয়েছে এবং সেই কারণে তাদেরও এই সমস্যা হতে পারে। এখন আমরা জানব কখন অতিরিক্ত ঘাম হওয়াটা চিন্তার কারণ হতে পারে এবং কখন আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই অতিরিক্ত ঘাম তেমন কোনো গুরুতর সমস্যা নয়, তবুও কিছু লক্ষণ দেখলে একেবারেই দেরি করা উচিত না। যেমন, যদি আপনি কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই হঠাৎ করে অতিরিক্ত ঘামতে শুরু করেন, রাতে অস্বাভাবিক পরিমাণে ঘাম হয়, ঘামের সাথে যদি জ্বর, বুক ধড়ফড় অথবা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, অথবা অতিরিক্ত ঘামের কারণে যদি আপনার দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। তবে চিন্তার কোনো কারণ নেই। অতিরিক্ত ঘাম কমানোর কিছু সহজ উপায়ও রয়েছে। চলুন সেগুলো একবার দেখে নেওয়া যাক। প্রথমত, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অত্যন্ত জরুরি। প্রতিদিন নিয়ম করে স্নান করুন এবং হালকা ও আরামদায়ক পোশাক পরিধান করুন। সুতির পোশাক এক্ষেত্রে সবথেকে ভালো। দ্বিতীয়ত, সাধারণ ডিওডোরেন্টের বদলে অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহার করুন। এটি ঘাম গ্রন্থিগুলোর মুখ বন্ধ করতে সাহায্য করে এবং ঘামের পরিমাণ কমায়। রাতে ঘুমানোর আগে এবং সকালে এটি ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। তৃতীয়ত, আলগা পোশাক পরিধান করুন। সিনথেটিক বা টাইট পোশাকের পরিবর্তে বাতাস চলাচল করতে পারে এমন সুতির পোশাক পরিধান করুন। চতুর্থত, শরীরকে ঠান্ডা রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা অপরিহার্য। পঞ্চমত, খাবারের দিকে একটু নজর রাখা প্রয়োজন। অতিরিক্ত মশলাদার এবং ক্যাফিনযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। ষষ্ঠত, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। যোগা, মেডিটেশন অথবা নিজের পছন্দের কোনো কাজ করার মাধ্যমে আপনি আপনার মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। মনে রাখবেন, অতিরিক্ত ঘাম একটি অস্বস্তিকর সমস্যা হলেও সঠিক পরিচর্যা এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শের মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।